সাতকানিয়া লোহাগাড়ার নির্বাচন শেষ। নির্বাচনের পরে আবিয়াতা ফকলরে বিয়ে করা দিব বলি হইয়া আরা শাহজাহান ভাই আল্লাহ শাহজাহান চৌধুরী। যাই হোক ইনা ফান করি হোর, কারণ যে মেয়ে উনুরে বিয়ে করা দিবি তারা সাজাবেন হতুন। সাতকানিয়া কেরানীহাট স্টেশনের যে লাবণ্য মেকওভার নামর একখান বিউটি পার্লার আজি উদ্বোধন গিয়ে, এই বিউটি পার্লার গানের যে প্রায় ছশো রুম, এই ছ রুমের যে তারা ছ ক্যাটাগরি সাজ দিব মহিলাসকলের। এত বড় বিশাল বিউটি পার্লার আয় আর নো দেখি সাতকানিয়া লোহাগাড়ার নেজে আর নেই। এনিয়া ফোন হাসা আজ সার দি এই যে শ্যামলা মেয়ে ফকল পার্লারত আইলে ওনারা এবারে বিউটি বানাইয়ারে বাইর করন। ইবা আসলে ইবুক আড়ালা প্রতারণা নয়, যারা পুরুষ সকল আছে বিয়ে করে, ওনারা যে বিয়ের আগে মেয়ে পাবো সুন্দর দাহা দাহা বেল্লা বলি এরে জামাই আবার আগত করে তারা চাই তাইবার আগত করে ওনারা সাজাই এর বাইর করন। হ্যাঁ, ইবে কি সাজ দন ওনারা?
Bridal look.
Bridal look দন আর কি।
জি, ব্রাইডাল লুক।
তো এই এড়ে কি শ্যামলা মেয়ে আইলো সেম সাজ নাকি ওগো একটু কিউট মিক্কা আছে দিবা আইলো সেম?
এক এক ক্ষেত্রে তো এক এক রকমের ইয়া প্রোডাক্ট ইউজ করন ফুরিব।
জি,
তারা হাসে তো ভাই একান হালাই বেড়াতে সুন্দর করন।
অনারার হাসল দিয়ে হালাই বেড়ে সুন্দর করন।
জি ভাই,
তাহলে এন্ডিল হইলো তো ওনারা জেন্ডিলা হালাইবে ইয়ে ওনারা কিন্তু গ্যারান্টি দিবেন, দিবেন সুন্দর বানাবেন,
অবশ্যই অবশ্যই গ্যারান্টি দিয়ে রাখা হাজ করি।
সুন্দর করে বাইর করিবেন।
জি, মেকআপ লং লাস্টিং করে, চব্বিশ ঘন্টা লং লাস্টিং এন্ড দিকে ইয়ে আছে আর তুন মেডিসিন ইউজ করি আর কি।
জি জি,
এটা হচ্ছে রিসেপশন লুক।
রিসিপশন লোক।
জি,
এই সাজটা নিতে গিয়ে কি কি করতে হয়,
কি করতে হবে? আমি প্রথমে হচ্ছে যেহেতু মেকআপটা সেট হয় সেজন্য আগে ফেসিয়াল নিয়েছিলাম একটা, দেন বিয়ের সাজতেও নিয়ে ফেলছি, এরপর আজকে রিসেপশনের লুকটা, এই আর কি।
এটা কতক্ষণ থাকবে,
এটা হচ্ছে টাইমিংয়ের উপর, আমি লং লাস্টিং নিছি তো এটা চব্বিশ ঘন্টা বারো ঘন্টা এরকম একটা টাইমিংয়ের উপর হয় আর কি।
আর আপনি নিতে গিয়ে কতক্ষণ সময় লাগবে? এটা কি হুটহাট করে আপনি আসলেন যে আপনার যখন এই রিসিপশন সাজটা নিতে ইচ্ছে হয় তখন আসলেন, ওনারা আপনাকে হাফ আওয়ার অথবা এক ঘন্টার ভিতর সাজটা দিয়ে দিল এরকম, নাকি সময় নিয়ে আসতে হয়?
একটু যদি সময় নিয়ে আসেন তাহলে ওরাও রিল্যাক্সে সাজাবে, দেন আমিও একটু স্যাটিসফাইড হয়ে যাবো আমার সাজের উপরে।
অনেক যে সাজ চলে না, যে সাজটার নাম কি?
ব্রাইডাল।
ব্রাইডাল।
জি।
ব্রাইডাল মানে বোনা নাকি কনে?
কনে।
কনে বধুনু অজ্ঞ।
জি।
এ অন সাজিবে লতে যে এরা কতক্ষণ আগে এসেছিলেন? এড়ে
আমি এটা তিন ঘন্টা চার ঘন্টা আগে আসি।
আগে এসন।
জি।
তো এই অনরিতারা সার্ভিস কেন দিয়ে
ভালো হস্ত ন দেয়, সুন্দর এই সাজ, সময় লাগবে একটু।
আন্তরিকতা দিয়ে করে না, একদম যত্ন সহকারে ওনারা সাজায়।
জি। জি।
তো অন্যান্য বিউটি পার্লার এবং আজের এই বিউটি পার্লার ইয়েনের মধ্যে অনত আজ ফার্স্ট টাইম অন সাজ নলন, এর আগত অন এক হাজার বিউটি পার্লার এসেছিলেন না মাঝে মধ্যে, তো কিরকম পার্থক্য দেখছেন?
ইয়ানেতে সবচাইতে বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে না?
জি।
তো এই দরদামে কিরকম? ওনারা যেহেতু আর আর মহিলা মা বোন কলি তারা আদা সবসময় টিয়া নতায়, সামান্য টিয়া আইলে তার শপিং করে ফেলায়, সাজি বেলা টিয়া নতায়, সাজি বেলা টিয়া তাইলে আবার শপিং করে ফেলা টিয়া নতায়, ঠিক আছে? তো ওনারা এই যে সামান্য বাজেট, এই বাজেটের ভিতরই তারা সাজাইতে পারে কিনা?
জি পারে।
একদম ওনারা সাধ্যের ভিতর সাজ চলে তারা না একদম।
জি।
তো যদি অনেক হনহাত পার্টির জন এটা আইলে অনতুন হতক্ষণ সময় লাগিব পার্টি সাজি বেলাতে?
পার্টি সাজ আধা ঘন্টার ভিতরে হয়েছে বই।
আধা ঘন্টার ভিতর,
জি, তারা বেশিক্ষণ সময় নলয়।
ঠিক আছে। দিদি, অনতুন কেন লাগে রে এই পার্লার স্টেশন অনর মন মতোই কিনা?
হ্যাঁ, পার্লারত আসছি মন মতো এবং সার্ভিস পাই আশা করি। অবশ্যই সার্ভিস ভালো দেয়, ভালো বা উনি বিদায় তো আসছি। তো সার্ভিস দিদি তারা খুবই টেকনিশিয়াল কাজ করে এবং হাজত দিয়ে অফারও চলে, অফার অনুযায়ী আসছে আর কি। কাস্টমার এলে অবশ্যই সুন্দরভাবে আচরণ গরম পড়িব। কাস্টমার হলে নিজের নিজের মনে গড়িয়ে কাস্টমারের সঙ্গে আচরণ গরম পড়িব, ইয়ানেই কাস্টমার সন্তুষ্ট হইব, ইয়ানেই চাই বেগুনা হাসো মানে দিদি তারা হাসো আসছি যে মানে খুবই ভালো, মানে আচরণও খুবই ভালো।
অনে সবসময় হন স্বাস্থ্য বেশি লন।
এই তো পার্টি মেকআপ, কোনো অকেশনত গেলে পার্টি মেকআপ এলে।
আর তুন ফেসিয়ালের ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরির শ্বাস আছে, একদম স্কিনের ক্ষেত্রে যাদের যারা তো মেস্তা আছে, ব্রণের সমস্যা আছে, তার মেলেসমা আছে, প্রত্যেক মধ্যে আরা ট্রিটমেন্ট করে থাকি। আর মেস্তা তো গড়ি মাত্র সাথে সাথে নজা করে, মেস্তার একটু টাইম লাগে, সেকশন বেঁধে কে কে দুই মাস পর, তিন মাস পর, চার মাস পর এরকম। তো আর এরকম ওকে ট্রিটমেন্ট দিই, ট্রিটমেন্টের পরে ইনশাল্লাহ মেস্তা যাবই। হানোর মধ্যে যারা হানোর দুল দিন পারে, হানোর লতি বড় গিয়ে তারা রইলে আর হানোর ছিদ্র বে ছোট করিবে ট্রিটমেন্ট আছে, আর ছিদ্র গড়ানো পারে তারা ঠিক মতো হানোর দুল ফরিত পারিব। চুলের ক্ষেত্রে আর তো বিভিন্ন বোটক্স আছে, ক্যারেটিন আছে, ওমেগা আছে। যারা চুল নাকি একদম নষ্ট চুল গিয়ে অগুছালো চুল গিয়ে আর ট্রিটমেন্ট দিই। চুলের ক্ষেত্রে খুব সুন্দর শাইনিং আয় যায় চুলের ক্ষেত্রে আরা বিভিন্ন এই ধরনের ট্রিটমেন্ট দিই। যারা তো চুল পড়ে যাবে তারা লাগে আর তো ট্রিটমেন্ট আছে, চুল পড়া ট্রিটমেন্ট আছে। যারা তো বেশি তারা তো চুল ফাঁকি যাবে তারা লাগে আর তো ট্রিটমেন্ট আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজি আর একখান কেরানিয়াত পার্লার ওপেনিং করি। পার্লারের নাম দিকে লাবণ্য মেকওভার এন্ড স্কিন কেয়ার। আসলে দীর্ঘদিন আই এই পার্লার এই পার্লারের লাইরে সংযুক্ত আছি, প্রায় বিশ বছরের উপরে হবো। তো আমিরাবাদ আর একখান শাখা আছে, এটা একখান আরা নতুন করে একখান শাখা উদ্বোধন করলাম আলহামদুলিল্লাহ। প্রায় ক্লায়েন্ট যায় দে আমিরাবাদ সাতকানিয়ার তুন যে যে এরা মানে চন্দনাইশের তুন যায়, বান্দরবানত তুন যায়, সাতকানিয়া একখান কেরানিয়ার একখান ভালো পার্লার নাই, পার্লার নাই, তারা প্রায় সময় অভিযোগ দেয়। ইতারার মাথা চিন্তা করি এরা আরা এখানে একটা পার্লার ওপেনিং করি।
তাহলে আজ যে ওনারা একটা পার্লার উদ্বোধন করিয়ন, বসা যাবেন, বিভিন্ন পার্টি সাজ দিবেন। সাজের ক্ষেত্রে বেশি দামি সাজ শূন্য, মিডিয়াম সাজ হটিকে লইবেন। দামি সাজের ক্ষেত্রে হটিয়া দামর আছে, তারপরে মিডিয়ামত হটিকা দামর সাজ আছে, তারপরে সিম্পল নিজে কিরকম আর রকম।
আসলে আর তুমি বিভিন্ন রকমের প্রাইজের শ্বাস আছে, পাঁচ হাজার টাকা তুন শুরু করি এরা আরা তিরিশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ রাখি।
এটা কোনো ডিসকাউন্ট আছে না?
অবশ্যই ডিসকাউন্ট আছে, এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই আমরা পুরো রমজান উপলক্ষে। তা
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন যে কোনো সাজের উপর দি।
জি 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 হ্যাঁ, সাজের উপর দিই তিরিশ পার্সেন্ট।
তারপর হল দিকে আর একখান বিশেষ কথা হল দিকে ইয়ে নাই আগেও করি আসি এখনও করি গো, ওই যারা তুমি বাবা নাই অসহায় তারা বলি এরা আরা খুব একদম মানে যিবা খরচ হয় ই ব্যয় লই রাখি।
মানে গরিব মেশের মেয়ে ফকল শেষ দাইলে।
জি জি, তারা তো নাজ্য করে হয়, এরা হয়তো বাপ নেই, তারপর ওদিকে আত্মীয় স্বজন তোলাতুলি করে বিয়ে দেয়, ইতার আল্লাহ বলে আনার প্রত্যেক জনাল্লাহ বলি আর তো ডিসকাউন্ট দিতে হয় একদম কি অনেক সময় দেখি ফ্রিও করে দিই।
লাবণ্য মেকওভার নামের যে পার্লার গান উদ্বোধন হইয়ে এড হল দি আর আর গরিব মেশর মেয়ে সকল যারার বিয়ে বিয়ের অনুষ্ঠান হয়, কিন্তু যারা ইচ্ছে করে একটা পার্লার যাইম কিন্তু টিয়া পয়সা নতাহর হারণ তারা পার্লার সাজিন না পারে, ইতার আল্লাহ সুখবর এই আর আফু ইবাই এই পার্লার ইয়ে যে গরিব মেশের মেয়ে সকল শেষ দে চাইলে একদম কম খরচে সাজিত তারিবের, অনেক সময় ফ্রিও করি দিয়ে সাজানির এ হাসে কিন। এবং আজি এতুলতি প্রায় এক মাস পর্যন্ত এই ঈদ পর্যন্ত তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেক সাজর দি আপু ঘোষণা করি। ধন্যবাদ। ওনারা ঠিকানা হল দি এই কেরানীহাট স্টেশনের দৈন পাশে।
এন ইসলাম টাওয়ার নেজাম ফার্নিচারের দোতলাত নে যে আর পার্লারের দিকে Labanya makeover and skin care.
জি,
Party সাজ নিতে আসছে।
পার্টি সাজ, আপনাদের বাসায় পার্টি আজকে, তো এখান থেকে সেজে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো এই পার্লারের নাম কি জানেন?
Labanya makeover, Labanya skin care makeover.
হ্যাঁ, লাবণ্য মেকওভার। যাই হোক, কেমন লাগছে ওনাদের কাজকর্ম আপনার? ওনাদের সাজগোজ ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ওনাদের বিউটিশিয়ান যারা টেকনিশিয়ান আছে, যারা আপনাদেরকে এত সুন্দর করে সাজিয়েছেন, তারা কি আসলে দক্ষ কিনা?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের থেকে এমনি ভালো লাগছে সর্বোপরি সবকিছু?
হ্যাঁ, ভালো লাগছে ইনশাল্লাহ।